আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ থেকে আসলে ফ্যাসিবাদ চিরতরে নির্মূল করা সম্ভব কিনা এ ব্যাপারে। আমরা জানি বাঙালিরা, আমরা অবশ্যই বাংলাদেশি বাঙালি, এরা কিন্তু আবেগপ্রবণ এবং আমরা জানি আবেগই কিন্তু একজন নেতা, যোগ্য নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে কিন্তু এই জাতি মুক্তির পথ খুঁজে নিয়েছিল এবং তারা মুক্ত হতে পেরেছিল। এবং তারা কিন্তু বেশিরভাগই ছিল অশিক্ষিত। একজন মানুষের হুঙ্কারে, তার আদর্শে তারা কিন্তু একত্রিত হয়েছিল। কিন্তু পরবর্তীতে ঘটে গেছে অনেক কিছু যা কিন্তু এই অশিক্ষিত বাঙালি আর জানে না। কারণ ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং আন্তর্জাতিক কনস্পাইরেসি বলে কিছু কথা আছে, কনস্পাইরেসি থিওরি, সেটা কিন্তু আসলে বড় লোকরা বা উচ্চ লেভেলের লেভেলের লোকেরা এটার ধারণা রাখে, আমরা সাধারণ মানুষ যারা তা জানি না। তবে এখন সে শিক্ষা বা ইন্টারনেটের সুবাদে এটা কিন্তু এখন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। কে কী কুকর্ম অতীতে করেছে তা কিন্তু এখন স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছে। এজন্য কোনো দেশ বা ব্যক্তির ওপর ভিত্তি করে বা তা কারো আদর্শে কোনো দেশ পরিচালিত হলে মূলত তখনই ফেসিবাদ বলা হয় সেটাকে। সেই আমার ফেসিবাদ চারা দিয়ে ওঠার মেইন কারণ হচ্ছে যখন একটা দেশের কেউ সেই দায়িত্বটা নিয়ে নেয় তখন কিন্তু ফেসিবাদটা চারা দিয়ে ওঠে। দেশকে যখন নিজের পৈতৃক সম্পত্তির মতো বা নিজের সম্পত্তির মতো ভাবতে শুরু করে তখনই মূলত ফেসিবাদ সেই রাষ্ট্রে দেখা দেয়। এটা বাংলাদেশেও দেখা গেছে, জিম্বাবুয়ে রবার্ট মুগাবে, তারপরে আপনার লিবিয়ায় সাদ্দাম হোসেন, তারপর বাশার আল আসাদ, এরা কিন্তু আসলে সবাই ফেসিস্ট ছিল। আর ফেসিস্টদের কামনাই থাকে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে, তারা কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে এতটা আগ্রহী নয়, তারা গণতন্ত্রে ততটা বিশ্বাস করে না তারা। আর এই ক্ষেত্রে বাংলাদেশ ফেসিবাদ ফ্লারিশ করার মেইন কারণ হচ্ছে দুইটা পরিবার, আপনার শেখ মুজিব পরিবার এবং জিয়া পরিবার। আমাদের অশিক্ষিত জনগণ আমরা মূলত এই দুইটা পরিবারকে ভিত্তি করে আমাদের গণতন্ত্র চর্চিত হয় এই দেশে, যা কিন্তু একটা মারাত্মক ভুল আইডিয়া, যার কারণে কিন্তু আমরা মনে করি তারা রাজা আমরা প্রজা, এই ধরনের একটা গোলামি চিন্তা ভাবনা আমাদের মনের মধ্যে জেঁকে বসেছে, যার কারণে কেউ একবার ভাবে না যে আমিও তো প্রধানমন্ত্রী হতে পারি, আমিও তো রাষ্ট্রপতি হতে পারি। এই ধরনের স্বাধীন চেতা ধ্যান ধারণা কিন্তু এদেশের মানুষের নেই। এই ধরনের চিন্তা ভাবনা থেকে, পরিবারতন্ত্র থেকে যদি মানুষেরা বের হয়ে না আসতে পারি আমরা, তাহলে কিন্তু আসলে ফেসিবাদ নির্মূল করা সম্ভব হবে না। তাই অবশ্যই দুইবারের বেশি প্রধানমন্ত্রী বা একই পদে কোনো ব্যক্তিকে রাখা যাবে না উচ্চস্থানীয় পর্যায়ে, এটাকে খেয়াল রাখতে হবে। তাই সংস্কার যথার্থ দরকার, কারণ আমরা যে আসলে সংবিধান সেটাও সংস্কার করতে হবে। একে একেবারে এই যে পুতিন, আমরা বলি পুতিন, এরদোয়ান, এরা কিন্তু অনেকটাই ফেসিবাদের দিকেই চলে গেছে। তাদের দেশে গেলে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন, আমরা দূর থেকে দেখি বুঝি না। তো ফেসিবাদ জিনিসটা এরকমই। অবশ্যই ফেসিবাদরা ক্ষমতা, ফেসিবাদী যারা যে কোনো কলা কৌশলে ক্ষমতায় থাকতে চায় নামমাত্র ইলেকশন দিয়ে গণতন্ত্র দেখাতে চায়, কিন্তু আসলে মূলত ফেসিবাদ। এটা ভারতেও কিছুটা কায়েম হয়েছে। তারা ধর্মের উপর ভিত্তি করে ফেসিবাদ কায়েম করার চেষ্টা করছে, আর এদিকে বাঙালি বাঙালি জাতীয়তাবাদ এর উপর ডিপেন্ড করে আর কি আওয়ামী লীগ সে ফেসিবাদ চালাচ্ছিল। এবং পরিবার, আমরা এই দুইটা পরিবারের প্রতি আমরা অনেক আবেগী, শেখ মুজিব পরিবার এবং জিয়া পরিবার, যার কারণে কিন্তু আসলে এই ধ্যান ধারণা থেকে আমরা জনগণরাই দায়ী এই ফেসিবাদ কায়েমের জন্য। সেই জন্য প্রশাসন, পুলিশ, তারপরে বড় বড় পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই সতর্ক থাকতে হবে। তাদের কাছে অবশ্যই দেশকে সবচেয়ে বড় ভাবতে হবে, দলকে নয়। তাহলেই অবশ্যই আমরা ফেসিবাদ থেকে মুক্ত হতে পারবো। আমার আলোচনা শোনার জন্য সবাইকে ধন্যবাদ।